ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ, হাওয়া দিচ্ছে, লেকের হাওয়া আসছে, তো একটু হাওয়া খেতে যাবো ওই আর কি।
সোয়ালি হবে না রোহিত দুশ্মনের এই সময়।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। অনেকদিন পরে ভিডিও দিচ্ছি তো,
তো এতদিন ভিডিও দিসনি কেন?
এতদিন ভিডিও দিইনি কেন এটা সবার প্রশ্ন এবং তোরও প্রশ্ন। অ্যাকচুয়ালি এতদিন ভিডিও দিইনি তার কারণ লাস্ট আমি জন্মাষ্টমীতে একটা ভিডিও পোস্ট করতে গেছিলাম, জানি না কেন কোনো কারণবশত ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট করে দেয়, I don't know কেন। যাই হোক, তারপরে মন খারাপ হয়ে যায় কেন কি বৃত্তান্ত, তারপর অত শত ভাবিনি। আর তাছাড়া তো এখন নতুন একটা জার্নি আরম্ভ হচ্ছে, সেখানে ব্যস্ত ছিলাম, মাঝখানে গ্রামের বাড়িতে গেছিলাম, তো এই সব কিছু মিলিয়ে ভিডিও পোস্ট করা হয়নি বা ভিডিও দেওয়া হয়নি। তো আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ ভিডিও শেয়ার করব। আমি এখন কি কাজ করছি, মানে কি কাজ করছি বলতে দুটো কাজ করেছি, করা অলরেডি হয়ে গেছে, এখনও আরও দুটো বাকি আছে, একটা পুরোপুরি ডান, আর একটা করবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি, এখন একটু বাইরে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। মাংকো ভাত, মাংকো ভাত। জলটা গিলে না আমি ফক করে ফেলবি মুখের মধ্যে। তো বন্ধুরা দেখো এখন আমরা যাচ্ছি ঘুরতে, সাথে ওই আতালটাকে নিয়ে। চলো।
এখন আনস্মার্ট, স্মার্টের সাথে মানে ও স্মার্ট, আমি আনস্মার্ট।
আজকে আজকে হচ্ছে আমরা এখন যাব অনেক দূর, অনেক দূর, মানে লং ড্রাইভে।
অনেক দূর,
তো আজকে ড্রাইভ করবো আমি রাইসেন, বাট আনফর্চুনেটলি আমাকে ড্রাইভ করতে দেবে না,
উড়োই দেবে না,
কজ আমার শরীর খারাপ, এই কারণে দেবে না।
না উড়োইও দেবে না,
বলছে উড়াই দেবো, বলে তুমি ফাঁকা রাস্তায় চালাও ঠিক আছে, কিন্তু এত দূর যাবো তো তোমার চালানোর কোনো দরকার নেই, ওই জন্য ঠিক আছে চলো, বড়রা যা বলে তাই মেনে চলতে হয়, আমি এটা মানি।
ওরে বাবা।
চলো। সত্যি কথা বন্ধুরা, আমরা যখন তিনজন ঘুরতে যাই, মানে যখন আমাদের ওই অন্বেষা আরাধ্যা যায় না, তখন এই পুরো পেছনের রাজত্ব না আমি করি। আমার যে কি ভালো ঠায়, মানে আমি তোমাকে কয়ে খুব বুঝাতে পারবো না। এই যে আমি এইভাবে আরাম মারে যেতে পারি, তারপরে এই যে বালি, আর অন্বেষা থাকলে সত্যি কথা আমার জায়গাই দেবে না।
আর অন্বেষা থাকলে,
আর সব থেকে বড় কথা, আমি না মাঝে মাঝে মধ্যে আগে যখন ওই মানে আমাদের ওখান থেকে যখন কলকাতা আসতাম, তখন কলকাতা বলে না, আমি বনগাঁ আসলেও বালিশ নিয়ে আসতাম। কিন্তু এখন আমাদের এই নতুন গাড়ি নিয়েছি, তো নতুন গাড়ির সাথে আবার দুটো পিলো দিয়েছে সুন্দর সুন্দর, এই মাথার ধরে দেওয়ার জন্য যাতে ঘাড় ব্যথা না হয়, ওই কারণে বালিশ আনিনি আমি, জানো।
মাথা
আর এখন
না, আগে কলকাতা আসলে কোল বালিশও নিস তো,
কোল বালিশও নিয়ে আর না, আগে কলকাতা আসলে তো স্টে করতাম আমরা, তখন কোল বালিশ আনতাম। আর এমনি যখন থাকতাম না তখন শুধু একটা মাথার বালিশ আনতাম।
যেগুলো
দেখো
কিন্তু অন্বেষা এখন জায়গায় দেয় না, দুইজন বসে।
আমি আর অন্বেষা পুরো, মানে ওর মোটামুটি এতটা জায়গা লাগে, আমি পুরো এরকম হয়ে যাই, ঠিক আছে, মাঝে মধ্যে অন্বেষা জায়গা দেয় না।
হ্যাঁ,
আর আরাধ্যা, ওর শুন, আরাধ্যা কি করে, আরাধ্যা ওর মা ওই পাশে বসে, বাবা এই পাশে বসে, মাঝখানে এই যে জায়গাটা দেখা, এই যে এইখানটায় বসবে।
আমি তো আমার কাছে থাকে আরো।
ওর বাবার মা এত বলে মাম্মা পড়ে যাবে পড়ে যাবে, না না পড়বো না, এরকম পা দোলাবে, চিপস খাবে, ওই দেখো পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, মানে ওর এটা চলতেই থাকে। বাবা পুলিশ গাড়ি উনি আমার ভয় করতেছে, পুলিশ গাড়ি উনি
কে পুলিশ গাড়ি থাকলে ভয় করতে হবে।
ভয় করতেছে। আমি আজকে সত্যি কথা আমি বেশি মারি না, আমি সাইডে মশা মারছি,
মাংস ভাত মুইটা পিছনে পিছনে মাংস কাটতেছে, মাংস ভাত
আমি সাইডে মশা মারছি। তো বন্ধুরা যারা আমাকে এত ভালোবাসো আর আমি ভিডিও না দিলে যাদের মন খারাপ হয়, যারা আমাকে মিস করো, তাদের জন্য এই ফুলগুলো। আমি জানি দুটো ফুল আছে, বাট ঠিক আছে, যখন আসবে তখন সবাইকে একটা একটা করে ফুল দিয়ে দেবো। আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে এই যে একটা একটা করে ফুল দেবো। শুধু এই ফুল দেবো না, সঙ্গে দেবো চাপা ফুল, আরো কি ফুল দেবো আমার নাম জানি না, চলো দেখাচ্ছি, দাঁড়াও। একটা ফুল ছিঁড়ে ফেলি। আউচ, আমার এই ফুলটা ভীষণ ভালো লাগে, যখন এটা কানে গুজি না মনে হয় নায়িকা। সরি গাইজ, একটু বেশি কয়ে ফেলছি আজকে, বালদা না চুল ছাড়ি নাই তো তাই। না চলো চলো চলো।
কেটে দেবো।
এই দেখো, এটা হচ্ছে আমাদের কামরাঙা গাছ, আর কত ফুল ফুটেছে দেখো। আমাদের ফুলের বাগানে আমরা চলে এসেছি।
বাবাই তোমার জন্য আমি কি এনেছি? মশার কামড় খেয়ে তোমার জন্য আমি কি এনেছি?
কেন
একটা ফুল ফুটেছিল গাছে, তাই এনেছি।
এটা বলে বসো, এটা বলে বসো, বেশ বল,
হ্যাঁ, ফুল এনেছি, ফুল এনেছি, ফুল এনেছি, ফুল এনেছি।
বেশি ন্যাকামো করলে তোমার ওই ফুল আমি ছিঁড়ে ফেলাই দিবানি, বুঝছো?
ওই গাছে গাছে একটাই ফুল ফুটেছিল, সেই ফুলটা আমি তোমার জন্যই ছিলে এনেছি।
নর্মালি কও, আমিও শিলে ফেলাই দিবানি ন্যাকামি মারলি। তুমি একটা সুস্থ মানুষের মতন কথা কও।
সুস্থ মানুষ, সুস্থ মানুষ, সুস্থ মানুষ, সুস্থ মানুষ।
লাথি মারবো জানলা দিয়ে বেরোয় যাবি জানিস।
জানলা দিয়ে, জানলা দিয়ে, জানলা দিয়ে।
বাবা কিরম আসতেছে যে গাড়ি দুলিয়ে যাচ্ছে।
এনে একটাই ফুল ফুটছিল গাছে, তোর জন্য নিয়ে আসি। কি সুন্দর লাগছে দেখ ফুলটা, কি ফুলে তোমরা একটু কইও দিন। কি ফুল ওই কোন জায়গায় জানিস এই গাছটা?
রাইফুল, রায়কুঞ্জ। আমরা যখন আছি, জায়গাটা হচ্ছে রায়কুঞ্জতে আছি আমরা এখন। দেখো
খুব মাথা চুল করছে গো।
ওরে মশাই কি শার্টিং দিছে রে।
মানে আমার বর কি করছে আমারে?
তো বন্ধুরা এত মাঞ্জা মাইরে বেরোইছি, ভাবছি সত্যি সত্যি বিশ্বাস করছি এগে, আর তো সেই জন্য এরকম মাঞ্জা মারে বেরোইছি, কয় অনেক দূরে নিয়ে যাবো। এই রায়কুঞ্জতে ঘুরে নিয়ে চলে আসছি। অনেক কয় কি চা খাতে চলো, হাইটিয়ে চলো, তাই যে জুয়ান খাতে খাতে যাচ্ছি, তাই হাইটে এসে শরীরও কাজ দেবে।
হাঁটিতে।
চলো হাই একটা ব্যাংক কিরকম ছিল।
ইয়েস।
তো দেখো আমরা এসেছিলাম চা খেতে, আর চা ওখান থেকে খাওয়া হয়ে গেছে। সুপ্রিয়া বলে এখান থেকে চা খাবে, আর এখানে চা খেতে এসে এই কাপগুলো দেখেছি। দেখো এই কাপগুলো দেখে আমার ভীষণ ভালো লেগেছে, যেহেতু আমি এখন এই কাজগুলোই করছি, এর উপর আঁকা ঝোঁকা। তো আমি এখানে এসে বললাম এই একটা কাপের দাম কত, তো যথারীতি আমি কাপটা নিয়ে নিয়েছি। এখন বাড়ি গিয়ে এটার উপর ডিজাইন করব। চলো,
আর যদি অন্বেষা আরাধ্য দেখে।
এটা খাওয়া চা না, বুঝতে পারবে না যে খাওয়া কাপ না এটা। তো চলো দেখতে থাকো। চমকাচ্ছে ইরের মতো
কি
দাঁত,
কই
বেশি চমকা যাবে না, লোকে মারে আমার দাঁত খুলে নিয়ে যাবে না। তো চা খেয়ে চলে এসেছি, এখন বাজে 7:10। এখন যাবো ঘরে, ঘরে গিয়ে একটু কাজ করব। কাজ মানে হচ্ছে এইগুলো আঁকা ঝোঁকা করবো। চলো, এই কাপটা তো এইমাত্র আনলাম, তোমরা জানো। আর এই কাপ আনার আগে আমার হাতে অনেকগুলো কাজ ছিল, তো একটু আগে বলেছি তোমাদের যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো এই প্লেটটা করব। এইমাত্র আমি প্লেটটা গোল করলাম। গোল করলাম কিসের সাহায্যে? এই যে বাটি, গামলা, সরি গামলা, বাটি, তারপরে হচ্ছে এই কাপটা, দেন এই গ্লাসটা।
বাটি না, ওটা গামল।
এই যে এতগুলো 1 2 3 4টে গোল করেছি, কারণ আমার কাছে কম্পাস নেই এই কারণের জন্য। আর তোমাদের আমি দেখাই আমি কি কি কাজ করেছি। দেখো বাটিগুলো দেখো, এই একটা বাটি, এই আরও একটা বাটি, দুটো গেল, এই যে আরো বাটি। তোমরা দেখো আর বলো কেমন হয়েছে।
সর্বশেষে এই থালাটা
একটু এরমভাবে ধর, ওরম না, একটু আর একটু এরম এই দিক।
দেখো, এগুলো সব আমি করেছি। আর আমার বাকি আছে একটা
গ্লাসটা দেখা,
এই যে গ্লাস দেখো, আমার বাকি আছে শুধু এই থালাটা, একটা বাটি আর একটা প্লেট আর একটা গ্লাস। মানে মোটামুটি আমার একটা সেট তো কমপ্লিট হয়ে গেছে। এর আগে আমি দুটো কাজ একটা সেট করে দেখাই।
একটা সেট করে দেখা।
ওকে, দেখো একটা সেটে পেয়ে যাবে একটা থালা, একটা গ্লাস, একটা প্লেট। কটা বাটি গেল?
সাতটা,
সাতটা গেল না? সাতটা বাটি। হ্যাঁ,
সাতটা বাটি, একটা প্লেট, একটা গ্লাস আর একটা থালা, তার মানে মোটমাট 10টা আইটেম যাচ্ছে।
তোমরা চাইলে আমার থেকে এগুলো নিতে পারো, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাকে মেল করো বা আমার ইনবক্সে যাও, ফেসবুকের ইনস্টাতে যাও, গিয়ে আমাকে বলতে পারো কোন পারপাসে তোমাদের লাগবে, আমি সেই হিসাবে ডিজাইন করে দেবো। যদি কারোর ভালো লাগে অবশ্যই আমাকে বলতে পারো, আমি করে দেবো। তো চলো আমি এখন এগুলো কমপ্লিট করি। আর এটা তো আমি করবোই, আর এটা আমি নিজের জন্য রাখবো। চলো এটা আঁকবো, নেক্সট ভিডিওতে আমি এটা দেখাবো তোমাদের, ঠিক আছে? Thank you so much.
তো দেখো এখন রাইসেন আঁকতে ব্যস্ত রয়েছে।
আমি বলেছিলাম যে এই থালাটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, কিন্তু তোমরা এই ভিডিওতেই দেখে নাও। দেখো আমার কতটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। আর
রাইসেনের শুধু অর্ডার আসছে,
হ্যাঁ, তো তোমরা প্লিজ তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। চলো দেখতে থাকো।
মেল করতে পারো, ফেসবুকে রাইসেন নামে আছে অ্যাকাউন্ট, ওখানে মেসেজ করতে পারো। তারপর ইনস্টাগ্রাম আছে। তো দেখো পুরো কমপ্লিট হলে তোমাদেরকে দেখানো হবে। দেখো এখন এটুকু হাতটা সরা লটা আসছে,
তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আর এখন রাত অনেক হয়ে গেছে, 10:30 সামথিং। তো এখন আমি একটু নিচে যাব, আমি বলতে আমরা সবাই যাব একটু হাওয়া খেতে। যা দুর্ধর্ষ গরম দিয়েছে,
কিন্তু নিচে দারুণ ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হাওয়া দিচ্ছে, লেকের হাওয়া আসছে, তো একটু হাওয়া খেতে যাব ওই আর কি। চলো ভিডিওটা এই পর্যন্ত। কেমন